মিথুন রাশির বন্ধুরা, আজকে 2023 সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের প্রথম থেকে মিথুন রাশিদের বিশেষ কোনো বিষয়ে থেকে বিরতি নিয়ে নিজেকে উপশম করতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে মাসের প্রথম সপ্তাহে মিথুন রাশিদের চিন্তা ভাবনা থেকে বিশ্রাম নিতে দেখা যাবে। অর্থাৎ আপনি বড় ধরনের চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আপনি সময় কাটাবেন, একেবারে বিশ্রাম নিয়ে রিল্যাক্স করে সময় কাটাবেন। হ্যাঁ, দৈনন্দিন হয়তো কাজ করবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনি বড় কোনো চিন্তা মাথার মধ্যে নেবেন না এবং যতটুকু সময় পাবেন তা বিশ্রাম নিয়ে কাটাবেন এবং মাথাকে আপনি রিল্যাক্স করাবেন এক ধরনের ব্রেইন ডেভেলপ করার জন্য। অর্থাৎ আপনি আপনার ব্রেনের ক্ষতগুলোকে মুছে ফেলার জন্য, উপশম করার জন্য বিশ্রাম নেবেন। এমনটি অসংখ্য মিথুন রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। কোনো বড় ধরনের পদক্ষেপ এ সময়ে মিথুন রাশিদেরকে স্বাভাবিকভাবে নিতে দেখা যাবে না। হ্যাঁ, এক্সেপশনাল থাকে, সেটা হয়তো কোনো পারিপার্শ্বিক অবস্থার জন্য, কিন্তু নর্মালি বড় কোনো পদক্ষেপ নিতে লক্ষ্য করা যাবে না। কারণ বেশিরভাগ মিথুন রাশির মানুষরা একটি নতুন অধ্যায়ের সূচনার জন্য অপেক্ষা করে থাকবে, নতুন কিছু জীবনে হওয়ার জন্য অপেক্ষা করে থাকবেন, যা আপনি জোরালোভাবে আপনার জীবনে ঘটার জন্য আশা করে আছেন যে হ্যাঁ, আমার জীবনে ঘটুক, একটি চাকরি হোক, অথবা আমার বিয়েটা হয়ে যাক, না হলে আমার বিদেশ যাওয়াটা হয়ে যাক, আমি পরীক্ষা উত্তীর্ণ করি। এই ধরনের কিছু চাওয়া পাওয়া জোরালোভাবে মিথুন রাশিদের, অসংখ্য মিথুন রাশিদের মনে লক্ষ্য করা যাচ্ছে। তবে ইতিমধ্যেই অসংখ্য মিথুন রাশির মানুষরা কারো কাছ থেকে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কেউ আপনার সাথে হয়তো বিশ্বাসঘাতকতা করেছে, এজন্য অনেকের জীবনে কোনো কিছু আর আগের মতো ঠিক অবস্থায় নেই, অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। যাদের জীবনে এই ধরনের বিশ্বাসঘাতকতা বা যারা প্রতারণার শিকার হয়েছেন, কেউ হয়তো নিজের মানুষের কাছে হয়েছেন, কেউ হয়তো বাইরের মানুষের কাছে হয়েছেন, অপরিচিত কারো কাছে হয়েছেন। তাই নতুন সূচনার জন্য অনেকেই আশাবাদী হয়ে বসে আছেন যে জীবনে নতুন একটা কিছু ঘটুক। এজন্য মাসের প্রথম থেকে আপনি বাস্তবিকভাবে তেমন একটি পদক্ষেপ নেওয়ার মতো পরিস্থিতিতে থাকবেন না। আপনি চাইবেন অনেক কিছু, অনেক কিছু যেন হয়, কিন্তু সমস্ত কিছুই অটোমেটিক হওয়ার জন্যই আপনি বসে থাকবেন বা প্রাকৃতিকভাবে যেন আপনার সাথে ঘটে এই জন্য আপনি বসে থাকবেন। নিজের থেকে যে উদ্যমী হয়ে বা উদ্যোগ নেবেন সেই পরিস্থিতি আপনার কাছে থাকবে না। কারণ বেশিরভাগ মিথুন রাশিদের ক্ষেত্রে অসমাপ্ত কোনো বিষয় আপনাকে নতুন কোনো কিছু শুরু করতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাধা দেবে। কোনো কিছু অসমাপ্ত হয়ে আছে তা শেষ না করে আপনি যে নতুন কিছু শুরু করবেন এমনটি আপনি করতে পারবেন না। সেটি এমন হতে পারে যে আপনার বৈবাহিক জীবন হ্যাং হয়ে আছে, ডিভোর্সও হচ্ছে না, আবার আপনি একসাথে মিলিত হতে পারছেন না, এজন্য নতুন যে আরেকটি বিয়ে করবেন সেটাও আপনি করতে পারছেন না, বা আপনি কোথাও চলে যাবেন বা বিদেশে যাবেন তাও আপনি পারছেন না। আমি উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যার ফলশ্রুতিতে অসমাপ্ত বিষয়গুলো কিভাবে প্রথমে আপনি সমাপ্তি ঘটাতে পারেন, কিভাবে তাকে শেষ করা যায় তা নিয়ে চিন্তা করে মাসের প্রথম 10টি দিন মিথুন রাশিদের কেটে যাবে। যে হায় আমি কি করব, আমি যে এই বিষয়টা আছে, আচ্ছা ওইটা যদি এমনি এমনি হয়ে যেত। অনেকে আছেন যে আইনি জটিলতায় আছেন, কেউ আছেন আবার পারিপার্শ্বিক জটিলতায় আছেন, কেউ বা কর্মের জটিলতায় আছেন। সবাই কিন্তু চিন্তা করেই কাটিয়ে দিবেন। বিশেষ করে আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, আমি আবারও বলি, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কোনো অ্যাকশনে যেতে লক্ষ্য করা যাবে না, কারণ আপনারা কোনো অ্যাকশনে যেতে পারবেন না, অর্থাৎ উল্লেখিত বিষয়গুলো আপনার উপরে জোরালোভাবে ঘটবে। তবে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এ পর্যন্ত যত ধরনের অসমাপ্ত কাজ আছে অন্তত পক্ষে সে বিষয়গুলোর পরিসমাপ্তি আপনি এই মানসিকভাবে এবং বাস্তবিকভাবে আপনি ঘটাতে চাইবেন। আপনার কাছে সেই কাজগুলো সমাপ্তি ঘটানোর জন্য অনেক ধরনের মানুষের সাথে কথা বলতে দেখা যাবে, অনেক ধরনের প্রস্তুতি নিতে এ সময় লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, মাসের মাঝামাঝি সময় থেকে মিথুন রাশিদের পরিস্থিতির উন্নতি ঘটানোর জন্য বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে মৃগশিরা হলে আপনি একটু বেশি যোগাযোগ করবেন, আর যদি আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনাকেও লক্ষ্য করা যাবে যে আপনি বিভিন্ন মানুষ অথবা এমন কোনো উকিল যারা আইনি জটিলতায় আছেন বা কোনো প্রতিষ্ঠান যারা বিভিন্ন পারিপার্শ্বিক জটিলতায় আছেন তারা বিভিন্নভাবে যোগাযোগ করবেন। অনেকে আছেন যে জমি জমা সব নিয়ে সমস্যা আছেন, এমন কোনো প্রতিষ্ঠানের সাথে আপনি যোগাযোগ করবেন যারা বিল্ডার্স, যে আপনার জমিটা, সেই জমিটা তারা নিয়ে সেখানে বিল্ডিং বানিয়ে আপনাকে কয়েকটা ফ্ল্যাট দিবে, তারা বাকিটা নিয়ে নেবে। এইভাবে আপনি সমস্যার সমাধান করতে চাইবেন। আমি দুই একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে মিথুন রাশিরা ইতিমধ্যে অ্যাপ্লাই করে রেখেছেন এমন কোনো জায়গা অথবা প্রতিষ্ঠান থেকে আপনার কাছে মেইল অথবা চিঠির মাধ্যমে বার্তা আসতে পারে। চিঠির মাধ্যমে আসবে আইনি কোনো বিষয় হলে, অথবা মেইলের মাধ্যমে কোনো যদি Bangladesh এর বাইরে বিদেশে হয় বা Bangladesh এ কোনো কোম্পানি হয়ে থাকে, আপনাকে মেইলের মাধ্যমে হয়তো কোনো বার্তা আসবে যা আপনাকে খুশি করবে। এটা কিন্তু মাসের মাঝামাঝি সময়, অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। ব্যক্তি বিশেষে কারো আগে হবে, কারো পরে হবে, কারণ এক একজনের জন্মকুণ্ডলী এক এক রকম হয়ে থাকে। মানুষের আঙ্গুলের ছাপ যেমন একজনের সাথে আরেকজনের মিলে না, মানুষের ভাগ্যও কিন্তু একজনের সাথে আরেকজনের মিলে না। একই সময়ে একই জায়গায় জন্মগ্রহণ করেও কিন্তু হিটলার এক ধরনের ভাগ্য, আর তার সাথে যারা জন্মগ্রহণ করেছে তাদেরও এক ধরনের ভাগ্য। আবার দেখেন নরেন্দ্র মোদীর সময় অনেকেই জন্মগ্রহণ করেছে, সবাই তার নরেন্দ্র মোদী হয়নি। এজন্য প্রত্যেকের ভাগ্য তার পারিপার্শ্বিক অবস্থার উপরে কিন্তু নির্ভর করে থাকে। এছাড়াও মিথুন রাশির মানুষরা নভেম্বর মাসের 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে নিজ পরিবারে অথবা কর্মস্থানে অন্যের কাছ থেকে স্বীকৃতি পাবেন। আপনার পরিবার এই সময় আপনাকে স্বীকৃতি দিবে, আপনার কর্মস্থানে আপনি স্বীকৃতি পাবেন, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়। এটা যে কোনো জায়গায় আপনি যেখানে ইনভলভ আছেন, আপনি আপনার আশেপাশের পারিপার্শ্বিক মানুষের কাছ থেকে কিন্তু স্বীকৃতি পাবেন। কোনো না কোনোভাবে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আপনার মধ্যে সফলতা আপনি দেখতে পাবেন। এই সফলতা মিথুন রাশিদের কাছে এ সময় এসে ধরা দিবে। বিষয়টি মিথুন রাশিদের মাসের মাঝামাঝি সময়ে এক ধরনের ভারসাম্যতা জীবনে ফিরিয়ে দিবে। আপনি দেখবেন যে আপনার জীবনে অটোমেটিক ভারসাম্যতা ফিরে এসেছে, অথবা যারা একটু ট্রাই করবেন তারা দেখবেন যে একটু চেষ্টার ফলেই আপনি ভারসাম্যতা ফিরে পেয়েছেন। আগে আপনি অনেক কিছু করেছেন, অনেক খাটাখাটনি করেছেন, অনেক মেধা, অনেক সময় শ্রম আপনি দিয়েছেন, আপনি অনেক অর্থ বিনিয়োগ করেছেন, কিন্তু স্বীকৃতি পাননি। যারা এরকম আছেন যে স্বীকৃতি পাননি, তারা কিন্তু এ সময় স্বীকৃতি পেতে যাচ্ছেন, যার জন্য আপনার মধ্যে এক ধরনের ভারসাম্যতা ফিরে আসবে। অর্থাৎ সহজ করে বললে, যাদের জীবনে ভারসাম্যতা ব্যালেন্স ছিল না এবং বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আপনারা ছিলেন, তাদের সে সমস্যা শেষ হবে এবং ব্যালেন্স ফিরে আসবে। তবে মাসের মাঝামাঝি সময়েও বেশ কিছু মিথুন রাশির মানুষরা কোনো বিষয়ে বাস্তবিক পদক্ষেপ নিতে দেরি করতে পারেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে শিক্ষার্থী যারা আছেন তাদের মাসের প্রথম থেকে মাঝামাঝি সময়ের মধ্যে বড় ধরনের অ্যাচিভমেন্ট ঘটবে। বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন, যারা কর্মজীবী আছেন তারা হয়তো কিছুটা করতে পারেন, কিন্তু শিক্ষার্থীদের কিন্তু অ্যাচিভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন গ্রহদের পজিশন অ্যানালাইজ করলে এবং মিথুন রাশি থেকে পঞ্চম ঘরটি অ্যানালাইজ করলে এরকম দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা বেশ ভালো কিছু পরীক্ষায় ভালো রেজাল্ট বা উচ্চশিক্ষার জন্য কোথাও অ্যাপ্লাই করে রেখেছেন অথবা টোফেল বা আইএলটিএস করছেন, সেখানে কোনো ভালো রেজাল্ট অ্যাচিভ করার মতো বিষয় ঘটবে। বিশেষ করে বন্ধ থাকা পড়াশোনা অসংখ্য এই ছাত্রছাত্রীদের যারা মিথুন রাশি না আছেন তাদের সচল হবে। যদি আপনার পড়াশোনা বন্ধ হয়ে গিয়ে থাকে বিগত দিনগুলিতে, উচ্চশিক্ষার জন্য বিদেশ গমন, পরীক্ষা অথবা কম্পিটিশনে ভালো রেজাল্ট আপনারা করতে পারবেন যারা ছাত্রছাত্রী আছেন। এছাড়াও অন্যান্য ক্ষেত্রে চাকরি, ব্যবসা, ভালোবাসাও হতে পারে, প্রেম, ভালোবাসা, এসব বিষয়ে একের অধিক সুযোগ এবং সম্ভাবনা মিথুন রাশিদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তবে কর্মস্থানে রাহু থাকার কারণে, যেহেতু মীন রাশিটি মিথুন রাশি থেকে দশম ঘর, এটি কর্মস্থান, এখানে রাহু বসে থাকবে। এই রাহু বসে থাকার কারণে অতীতের কোনো সংঘাত সংঘর্ষ মিথুন রাশিদের জন্য বাধা তৈরি করবে। অতীতের কোনো বিষয় কর্মস্থানে নতুনভাবে ফিরে আসবে। এই রাহু এসে এই ধরনের মানুষগুলোকে অ্যাক্টিভ করে তুলতে পারে, কারণ রাহু কর্মস্থানে গমন করার পরে অতীতের কিছু সংঘাত সংঘর্ষ মাসের মাঝামাঝি সময় পুনরুজ্জীবিত করবে, পুনরায় ফিরিয়ে আনবে, যার জন্য মিথুন রাশির অসংখ্য মানুষকে কর্মক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে, উটকো ঝামেলায় ফেলতে পারে। বড় ধরনের সমস্যা নাও হতে পারে, হাতে গোনা দুই একজন হয়তো চাকরিচ্যুতি ঘটবে, বাট বড় কোনো সমস্যা আমি নর্মালি দেখছি না। যদি আপনার চাকরিচ্যুতি ঘটে সেক্ষেত্রে বুঝবেন যে আপনার রাহু খুব খারাপ আছে এবং রাহুর প্রতিকার করানো উচিত। তবে যত ঝামেলায় এ সময় আপনার জীবনে আসুক না কেন বা আপনার জীবনে চলতে থাকুক না কেন, মাসের মাঝামাঝি সময়ে বেশিরভাগ মিথুন রাশিদের আর্থিক উন্নতি ঘটবে, কারণ গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে একদিক দিয়ে মিথুন রাশিদের কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা তৈরি হবে, অন্যদিক দিয়ে বিভিন্নভাবে আপনি স্বীকৃতি পাওয়া শুরু করবেন, আপনাকে রেকগনাইজ করবে, যার জন্য একটা ব্যালেন্স আপনি পাবেন। একদিকে আপনার শত্রু বাড়বে, অন্যদিকে আপনার বন্ধুও কিন্তু সমপরিমাণে বাড়তে থাকবে। তাই ক্যারিয়ারের উন্নতি এবং অর্থের উন্নতি এ সময় আপনার জীবনে ঘটবে। ক্যারিয়ারে আপনাকে তো হ্যাঁ পিছনের লোক লেগে থাকবে, আপনার উন্নতি, মানুষের উন্নতি মানুষ দেখতে পারে না, বিশেষ করে Bangladesh, ইন্ডিয়ায় এরকম হয়, একজন উঠে যাচ্ছে তাকে নামানোর জন্য পিছন থেকে টানাটানি শুরু করে। এটা আপনার জীবনে থাকবে, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, কারণ আপনার শুভাকাঙ্ক্ষীও এ সময় বাড়বে। শত্রু যেমন থাকবে, শুভাকাঙ্ক্ষীও আপনি কর্মক্ষেত্রে পাবেন, কারণ আপনাকে স্বীকৃতি দিবে এমন মানুষের সংখ্যা আমি বেড়ে যেতে লক্ষ্য করছি। অন্যদিকে মাসের মাঝামাঝি সময়ে যাদের জীবনে অতীতের কোনো ঝামেলা ফিরে এসে সমস্যা তৈরি করবে, তাদের নভেম্বরের শেষের দিকে বেশ কিছু মানুষ অথবা পরিস্থিতির সাথে সম্পর্ক ছিন্ন করতে লক্ষ্য করা যাবে। আপনি বুঝে ফেলবেন যে এসব মানুষের সাথে সম্পর্ক রাখলে আমার আর মানে কিছু মানুষ থাকে যাদের সাথে বন্ধুত্ব করলে জীবনে আর শত্রুর প্রয়োজন পড়ে না, এরকম থাকে। কিছু পা চাটা কুকুরের মতো মানুষ থাকে, এরা দেখবেন যে বসের খালি পা চাটবে, আবার এসে আপনাকেও দু একটা চাটানি দেবে আর কি আপনার পা, তো আপনি তো পছন্দ করবেন না। বা তারা এরকম তককে তককে থাকে যে আপনাকে সরিয়ে আপনার জায়গা সে নিতে চায়, সে যে আপনার কাছে আসবে আপনার দুর্বলতা জেনে আপনার বসকে আবার লাগাবে। এই ধরনের মানুষগুলোর সাথে আপনি সম্পর্ক ছিন্ন করবেন এবং আপনি মানুষগুলোকে খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই করে ফেলতে পারবেন। এটা আপনার শ্বশুরবাড়িতেও হতে পারে, আপনার কর্মক্ষেত্রেও হতে পারে, আপনার ইনার লাইফ বা আউটার লাইফ, অর্থাৎ আপনার পার্সোনাল লাইফ বা প্রফেশনাল লাইফ, যে কোনো ক্ষেত্রে হতে পারে। যারা স্টুডেন্ট আছেন তারাও এই সময় দেখবেন যে কিছু থাকে বন্ধুবান্ধব, এগুলি বদমাশ টাইপের হয়, সবার ভিতরে সবার দুর্বলতা একজনেরটা শুনে আরেকজনের কাছে লাগায়। এই ধরনের মানুষ এবং পরিস্থিতি থেকে আপনি এই ধরনের বিষয়গুলোকেই আপনি জীবন থেকে বাদ দিয়ে দিবেন। এমনটি এই নভেম্বর মাসের মাঝামাঝি থেকে শেষ সময়ের ভিতরে ঘটাতে লক্ষ্য করা যাবে অসংখ্য মিথুন রাশিকে। কারণ এই সময়ে এক ধরনের কঠিন হৃদয় মিথুন রাশিদের ঘিরে রাখবে, যার জন্য আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পিছপা হবেন না। বিশেষ করে কেতু আপনাদের চতুর্থ ঘরে থাকবে, এটা সুখ শান্তির জায়গা, আপনার ভিতরে এক ধরনের স্পিরিচুয়াল পাওয়ার দিবে সুখ শান্তি বজায় রাখার জন্য, যার জন্য আপনার হৃদয়কে আপনি দেখবেন যে আপনার হৃদয় অটোমেটিক কঠিন হয়ে যাচ্ছে কিছু মানুষের প্রতি। এই জন্য আপনি কোনো শক্ত সম্পর্ক ছিন্ন করার মতো কোনো শক্ত সিদ্ধান্ত নিতেও আপনি পিছপা হবেন না। প্রয়োজনের খাতিরে অনেকেই এই সময় গুরুত্বপূর্ণ সম্পর্ক অথবা রক্তের সম্পর্ক ছিন্ন করতে পারে। অনেকেই আছে যে ভাই বোন, অনেকের ভাই বোন অনেক সময় অনেক শয়তানি করে, বদমাইশি করে, নিজের ভাই বোনেরই ক্ষতি করে। সেসব জায়গায় আপনি এই ধরনের রক্তের সম্পর্ক, ইভেন অনেক সময় দেখা যায় যে মা বাবা থাকে, 4-5টা সন্তান আছে, তো মা বাবা দেখা যায় যে সমস্ত সন্তানকে সমানভাবে না দেখে ওই একটাকে একটু বেশি খাটাচ্ছে, একজনের ক্ষতি করে আরো তিনজনের সহযোগিতা করছে বা তিনজনের উপকার করছে। এরকম বিষয়েও যদি মিথুন রাশিদের সাথে যাদের সাথে ঘটবে, তারা ইভেন তাদের মা বাবার সাথেও এ সময় সম্পর্ক ছিন্ন করতে পারেন বা দূরত্ব বজায় রাখতে পারেন। এই বিষয়টি কিন্তু আপনাকে এতটাই কঠিন করবে যে নিজের ভালোর জন্য এ পর্যন্ত আপনার যা ক্ষতি হচ্ছিল, যাদের জন্য ক্ষতি হচ্ছিল, তাদের থেকে আপনি দূরে সরে আসবেন বা দূরে সরিয়ে দিবেন। যদিও পদক্ষেপটি অনেকেই দৃঢ়তার সাথে নিবেন, তারপরেও বিষয়টি মিথুন রাশিদের দুঃখ ভারাক্রান্ত করে তুলবে। অনেকেই আছে শ্বশুরবাড়ি থেকে নিজের হাজব্যান্ড বা ওয়াইফকে সরিয়ে নিয়ে আসবেন, সেটা আপনাকে হয়তো দুঃখ ও ভারাক্রান্ত করবে, কারণ হয়তো তার মা বাবা বা আপনার নিজেরই মা বাবার কাছ থেকে আপনি দূরে সরে গেলেন, তারা হয়তো অসুস্থ, হাজার আপনাকে কিছু বলে থাকুক, তারপরেও তো তারা আপনাকে জন্ম দিয়েছে। এই বিষয়টি যখন আপনার ভিতরে আসবে, আমি উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সে সময় কিন্তু আপনার মনটা দুঃখ ভারাক্রান্ত হয়ে থাকবে। আপনাকে বাইরে দিয়ে অনেক আপনাকে কঠিন দেখাবে, এই কেতু আপনাকে কঠিন করে তুলবে, কিন্তু আপনার মনটা খুবই নরম থাকবে এবং হয়তো আপনি কাউকে বলতে পারবেন না, কিন্তু আপনার হৃদয়টা দুঃখে ভরপুর হয়ে থাকবে, কিন্তু অজানা কারণে আপনি তা কারো কাছে প্রকাশ করতে পারবেন না। ইভেন আপনি আপনার হাজব্যান্ড, ওয়াইফ, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, কারো কাছে, কোনো মানুষের কাছেই এই যে আপনার হৃদয়টা যে দুঃখে ভারাক্রান্ত হয়ে আছে তা আপনি বলতে পারবেন না, প্রকাশ করতে পারবেন না কোনো একটি অজানা কারণে। এই কারণটা আপনি নিজেও বুঝবেন না। আপনি প্রয়োজনের খাতিরে অনেক কিছুই জীবন থেকে বাদ দিয়ে দিবেন, এটা আপনার প্রয়োজন, আপনি বুঝবেন যে এটা আপনার প্রয়োজন, কিন্তু তা সহজে সহ্য করতে পারবেন না। একটা হচ্ছে প্রয়োজন, বাস্তবতা, কিন্তু এই বাস্তবতাকে আপনি মেনে নিতে পারবেন না, মেনে নেওয়ার শক্তি আপনার থাকবে না, কিন্তু বাস্তবতাকে এক্সটিংগুইশ করা, এটাকে আপনি কর্মে রূপ দেওয়ার, বাস্তবিকভাবে রূপ দেওয়ার শক্তি আপনার ভিতরে কেতু এনে দিবে, আপনাকে কঠিন করে তুলবে, কিন্তু তা সহ্য করার মতো এনার্জি, মহাজাগতিক শক্তি আপনাকে দিবে না, যার জন্য আপনার ভিতরটা দুঃখে ভারাক্রান্ত হয়ে থাকবে। যখন কেতু চতুর্থ ঘরে গমন করে তখন প্রত্যেকটি মানুষের জীবনে এমন কিছু তৈরি হয় যা সে সইতেও পারে না, আবার কইতেও পারে না, বলতেও পারে না, সহ্যও করতে পারে না, আবার না করে থাকতেও পারবেন না যে না এটা করলে আমি এত কষ্ট পাবো, কিন্তু আপনি করবেন, কষ্ট পাবেন, কইতেও পারবেন না, সইতেও পারবেন না, মানে রোলার একটা মানে বুলডোজার আপনার হৃদয়ের উপর দিয়ে চলতে থাকবে, কিন্তু মানুষ আপনাকে বাইরে থেকে দেখে অত্যন্ত কঠিন মনে করবে। এছাড়াও রাহুর তৃতীয় দৃষ্টি মিথুন রাশিদের মানসিকভাবে আবেগপ্রবণ করে তুলবে। আপনার ভিতরে অনেক ধরনের আবেগ থাকবে, কিন্তু এই আবেগ আপনি প্রকাশ করতে পারবেন না। এই জন্য আপনি যে ধরনের পরিস্থিতি অথবা ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করবেন তা নিয়ে অনেক বেশি ভাবনায় নভেম্বরের শেষের দিকে আপনি ডুবে থাকবেন যে আমি কি করলাম, আমি তো না করলেও পারতাম, কিন্তু আমি না করলেও হতো না, আমি করতে বাধ্য হয়েছি বা পরিস্থিতির শিকার হয়ে গেছে। এই ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা আপনার মাথায় ঘুরতে থাকবে। বিষয়টি অনেকের স্বাস্থ্যগত সমস্যা তৈরি করবে অথবা মাসের শেষে কর্মে সমস্যা সৃষ্টি করবে। এজন্য আপনাকে রাহু এবং কেতুর প্রতিকার করিয়ে নিলে আপনি ভালো করবেন। কিন্তু বিষয়টি অনেকের ক্ষেত্রেই পজিটিভ হবে, অনেকের ক্ষেত্রে হয়তোবা খুব কষ্টদায়ক হতে পারে। এটি এক একজনের বার্থ চার্ট অ্যানালাইজ না করে বলা যাবে না। এই জন্য কিন্তু আপনাকে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিতে হবে। এছাড়া স্বাস্থ্যগত সমস্যা হলে অবশ্যই আমি বলবো ডাক্তারের কাছে আপনারা যেয়ে সঠিক পরামর্শটি নিয়ে নেবেন, তারপর আপনারা জ্যোতিষীর কাছে যান। কারণ জ্যোতিষীর কাছে গেলে সে ডাক্তারি বিদ্যা জানে না, সে আপনার স্বাস্থ্য ঠিক করতে পারবে না, বলতে পারবে কেন হয়েছে গ্রহ নক্ষত্রদের এই পজিশনের জন্য, কিন্তু সঠিক চিকিৎসা পাওয়ার জন্য আপনারা একজন ভালো চিকিৎসকের কাছে যাওয়ার জন্য আমি পরামর্শ দিচ্ছি। তো বন্ধুরা, এ পর্যন্ত যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি অনুরোধ করব একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।